নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার সৃজনশীলতা স্বাভাবিকভাবেই প্রবাহিত হবে। এটি সৃজনশীল প্রকল্পে কাজ করার জন্য একটি চমৎকার সময়। সংকীর্ণ সময়সীমায় বিভাগীয় খরচ সুষ্ঠুভাবে পুনর্গঠন আপনার দক্ষতাকে প্রকাশ করে। ধীরে ধীরে অগ্রসর হলে কর্মক্ষেত্রের চাপ কমে। আপনি একটি সফল প্রচারাভিযানে নেতৃত্ব দেবেন, যা আপনার কোম্পানির ইমেজকে উন্নত করবে। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা আপনাকে প্রতিবন্ধকতা অতিক্রম করতে সহায়ক হবে। এই সময়ে আপনি আপনার পেশাদার জীবন জুড়ে স্বীকৃতি পেতে পারেন। আর্থিকভাবে তাড়াহুড়ো সিদ্ধান্ত থেকে বিরত থাকুন এবং একটি সুরক্ষিত আর্থিক ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দিন। আজ আপনার বাড়ির জীবন শক্তির উৎস হবে এবং আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে সমর্থন অনুভব করবেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সঙ্গে সঙ্গতিপূর্ণ এবং ইতিবাচক যোগাযোগ থাকবে। আপনি আপনার সঙ্গীর সাথে ভাগ করা ছোট মুহূর্তগুলিতে আনন্দ পাবেন। পরিবারের প্রত্যেকের মতামত সমানভাবে বিবেচনা করলে ঐক্যতান গড়ে ওঠে। আজ আপনি পুরনো বন্ধুদের এবং পরবর্তী সম্পর্কগুলির সাথে পুনরায় সংযোগ স্থাপন করার ইচ্ছা অনুভব করতে পারেন।
আজকের দিনে আপনার স্বাস্থ্য প্রকৃতির মধ্যে সময় কাটিয়ে এবং সচেতনতা অনুশীলন করে লাভবান হবে। কাজ এবং বিনোদনের মধ্যে ভারসাম্য বজায় রেখে একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখুন। অধ্যান্তিকভাবে আজ এটি আপনার অন্তর্নিহিত জ্ঞানটির সাথে সংযোগ স্থাপনের একটি ধ্যান করার জন্য একটি দুর্দান্ত দিন। আজ সম্পত্তির ক্ষতির সঙ্গে সম্পর্কিত অসুবিধার অনুভূতি আনতে পারে। আপনি যা এখনও আছে তা সুরক্ষিত করতে পদক্ষেপ নিন। এই বাধাগুলি অতিক্রম করা আপনাকে দীর্ঘমেয়াদী শিক্ষার অভিজ্ঞতা দেবে। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো করবেন, যা আপনার একাডেমিক ক্যারিয়ারে একটি সুবিধা এনে দেবে। আপনার পরীক্ষাগুলি মসৃণভাবে চলবে এবং আপনি চমৎকার ফলাফল সহ আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবেন। আজকের শক্তি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে। কিছু সময় নিয়ে পিছনে ফিরে যান এবং নতুন দৃষ্টিকোণ থেকে বিষয়গুলি দেখুন। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় অভ্যাস ভবিষ্যৎ উদ্যোগের জন্য প্রস্তুতি নিশ্চিত করে। আপনি কর্মজীবনের অগ্রগতি অনুভব করতে পারেন, বিশেষত এমন ক্ষেত্রগুলিতে যেখানে আপনার ধারণা এবং যোগাযোগ দক্ষতা মূল্যবান। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, বিশেষ করে পার্টনারশিপে। দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পেশাগতভাবে আপনি বৃদ্ধি এবং উন্নতির জন্য সুযোগ খুঁজে পাবেন, বিশেষ করে সেই ক্ষেত্রগুলিতে যা সৃজনশীলতা এবং মৌলিকতার প্রয়োজন। নিয়মানুবর্তী সঞ্চয় শক্তিশালী আর্থিক ভিত্তি গড়ে তোলে। আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করুন, যেখানে আপনি একে অপরের লক্ষ্য সমর্থন করবেন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন একটি পরিচর্যামূলক এবং সঙ্গতিপূর্ণ গৃহপরিবেশকে পুষ্ট করে। আপনার সঙ্গীর সাথে ভাগ করা একটি নতুন শখ একটি দুঃসাহসিকতা এবং আনন্দের অনুভূতি নিয়ে আসবে। পারিবারিক জীবন মসৃণ হবে, তবে যোগাযোগে কিছু অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি পূর্ণ হবে, তবে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। এটি আপনার শক্তির স্তর বজায় রাখার এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকার একটি ভালো সময়।
স্বাস্থ্যে যদি আপনি আপনার দৈনন্দিন রুটিনে শিথিলকরণ কৌশল এবং চাপ ব্যবস্থাপনা অন্তর্ভুক্ত করেন, তবে উন্নতি হবে। প্রতি রাতে স্বল্প সময়ের নীরব প্রতিফলন অস্থির চিন্তাকে স্পষ্টতায় রূপ দেয়। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন এবং নিজের যত্ন নিন। শান্ত এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখার উপর মনোযোগ দিন, কারণ এটি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনার একাডেমিক যাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, আপনাকে মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন। আপনি আপনার পড়াশোনায় একটি সাফল্য অনুভব করবেন, যা কঠিন বিষয়গুলি বোঝার জন্য সাহায্য করবে। নিজের অজান্তেই এমন কিছু কাজ করবেন যাতে সকলের প্রীতি লাভ করবেন। বন্ধুরা আপনাকে ঠকাতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। কর্মস্থানে কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের শুভ দিন। আপনার ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের জন্য শুভ সময় আসতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।